সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আবারও বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন সার দেখছেন, এগুলো সবগুলোই আতাউর ভাইয়ের। তো আমরা এই সারগরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য আপনাদের দিতে চাই, যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্যই আপনাদের দিতে চাই। ৩০ মার্চ ২০২৩ বৃহস্পতিবার আজ। তো চলেন আমরা শুরুতে ভাইয়ের সাথে কথা বলি। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভাই, আল্লাহ ভরসা।
আচ্ছা, আজকে আবার কতগুলো কালেকশন কালেক্ট করছেন?
আজকে 8টা দেবো।
আজকে আছে ৮টা।
জি
আচ্ছা, মোটামুটি প্রায় ১৯-২০ একই সাইজে বলা যায়।
হ্যাঁ, 19-20 একই সাইজ, 19-20 সব শিং মাথা দাঁত ভালো আছে।
আচ্ছা, সব শিং মাথা ভালো। আচ্ছা, এর মধ্যে রানিং দাঁতালো কতগুলো আছে বলেন তো?
5টা আছে,
৫টা রানিং দাঁতালো, আর বাকি ৩টা দাঁত ফাঁস।
বাকি 3টা দাঁত ফাঁস হয়ে গেছে। জি
মানে যারা কিনতে চায় বা কিনবে তারা তো আসলে একটা কুরবানি টার্গেট করে কিনতে চায়, তাহলে এগুলো যেগুলো বাকি আছে উপযুক্ত, সবগুলো উপযুক্ত।
জি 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 উপযুক্ত, এগুলো সবগুলো উপযুক্ত। এই 15 দিন 25 দিন লাগবে, যে কটা আছে দাঁতে যাবে, দাঁতে যাবে।
১৫ দিন ২৫ দিনের মধ্যে দাঁতে যাওয়ার সম্ভাবনা, কিছু ঈদের আগে কিছু ঈদের পরে।
কেউ ঈদের আগে দাঁতবে, ঈদের পরে দাঁতবে, এই অবস্থা। জি জি
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি অ্যাভারেজ এক একটা গোস্ত আইডিয়া করতে চাই, মানে অ্যাভারেজ আর কি, কোনোটা কম কোনোটা বেশি,
এবারে তাহলে 100 কেজির উপর হবে, আসতে পারে।
১০০ কেজির উপরে আসতে পারে। আচ্ছা, তো আসেন একটা একটা করে দেখি। আচ্ছা, তো শুরু এটা থেকে না?
জি জি জি।
আচ্ছা, তো আমরা একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই, আজকে কেমন রেট রেখেছেন বলেন দেখি।
আমি আজকে মানে ঈদের টাইমে একটু বাজারটা গরুর দাম আছে কিন্তু কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার কম।
হ্যাঁ, তারপরেও আমি যেগুলা ছোট হাটটা ইয়ে করছি 62,500 করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৬২,৫০০।
500, জি জি, 500, জি জি, এক একটা।
আচ্ছা, ৬২,৫০০ করে তাহলে এক একটা। আচ্ছা, তো আমরা এই যে শুরুতে এটা দিয়ে না, এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি, প্রথম নাম্বার।
এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ, দাঁতে আছে, দুই দাঁত।
দাঁতে দুই দাঁত, দুই দাঁত। আমরা একটু দেখি, এটা হচ্ছে রানিং।
এটা একদম পিওর সাইবাল, একটু ইয়ে পাইছে বিজলে করে দেশি।
আচ্ছা, হালকা একটু আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গরুটা ভালো সময় দেশের মধ্যে, শিং মাথাও খুব ভালো, ভালো, ঝুলও ভালো, ঝুলও ঝুল চামচা খুব ইয়ে।
আচ্ছা, মানে দেশির মধ্যে শিং মাথা ভালো আছে, চুটটা ভালো আছে, ঝুটটা ভালো আছে, চামচোচা ঢিলা ঢালা আছে।
এটা আমার টার্গেট যে কুরবানি আসলে 4 মণ পার হবে, 4 মণ পার।
কুরবানি আস্তে আস্তে ৪ মণ পার হবে গোস্ত, আপনার টার্গেট এটা।
টার্গেট সব।
এটা হচ্ছে প্রথম নাম্বার,
হ্যাঁ
এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ, সব অবশ্যই। ঘাস নেই
আচ্ছা, খাওয়া দাওয়া তো রুচি আছে না?
না, রুচি প্রচুর রুচি।
প্রচুর রুচি আছে। আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার।
এগুলো সব ট্রিটমেন্টের উপর, যত্নের উপর, কোনো ট্রিটমেন্ট করেনি, কিছু করেনি।
ট্রিটমেন্টের উপর, যত্নের উপর এগুলো মোটাতে যাও।
উপর এই জায়গায় পশমগুলো উঠা শুরু করছে, এই পশমগুলো উঠা শুরু করছে, নতুন পশম করছে।
আচ্ছা, নতুন পশম গজাচ্ছে।
জি,
আচ্ছা, এটা ১ নাম্বার। আসেন আমরা এখন ২ নাম্বারটা দেখতে চাই।
2 নম্বর।
এই যে এখানে একটা দেখছি সাদা শ্যাওলা, এটা না?
হ্যাঁ, সাদা সাদা।
আচ্ছা, এটা বয়স হয়েছে, এটাও রানিং ২ দাঁত বয়স।
হ্যাঁ, এটাও দুই দাঁত, দুই দাঁত। জি,
আচ্ছা, রানিং ২ দাঁত বয়স।
আচ্ছা, মোটামুটি সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও তো কোনো ধরনের সমস্যা নাই না?
হ্যাঁ, সুস্থ অবশ্যই, না না কোনো সমস্যা নেই, সব কিছু হলে বিচি টিচি যা আছে সব কিছু দেখে দেবো।
বিচি টিচি, হ্যাঁ,
একবারে পিওর দেশি বাঙালি এগুলো করে সুস্থ সবল।
পিওর দেশি পিওর বাঙালি গরু।
হ্যাঁ, শ্যামলা রং, এই রংটা হলো
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার সার, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর, এই 3 নম্বর।
আচ্ছা, আমরা এখন 3 নাম্বারে আসতে চাই। এই যে 3 নাম্বার, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে এটা।
এটা সাইবাল।
হ্যাঁ, আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার, নাভিও ঝুলানো আছে, হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, নাভিও ঝুলে আছে, সব কিছু আছে।
আচ্ছা, এটা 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 কি দাঁতে আসছে?
হ্যাঁ, দাঁতে আসছে, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার, 2 দাঁত বয়স। আচ্ছা, সুস্থ সবল সব।
হ্যাঁ, অবশ্যই সুস্থ ছিল।
আচ্ছা, চামচুচা ভালো আছে।
চামচা খুব ভালো, আড়া ভালো।
আচ্ছা, এই গরুগুলো আনুমানিক কুরবানি আস্তে আস্তে কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
এটা 4 মণ 4.5 মণ ধরবে।
4 মণ, 4.5 মণ।
এটা যে এখনো গোটা কিছু হয় না, আরো ফিগার হবে।
হ্যাঁ, আরও বেশ মোটা তাজা হবে,
এটা যখন কৃমিনাশক পাবে, ট্রিটমেন্টটা পাবে, তখন গরু অন্য মতন চেহারা পাল্টে যাবে, চেহারা চলে আসবে।
ট্রিটমেন্ট পাবে। ও আচ্ছা আচ্ছা, অন্যরকম একটা চেহারা চলে আসবে।
এটা কোনো
মানে এগুলো মোটা তাজা তো জাস্ট তার খাওয়ার উপর, তার যত্নের উপর ডিপেন্ড করতেছে।
তার খাওয়ার উপর নির্ভর করে, ফ্যাটারিংয়ের উপর করে সব কিছু, কিন্তু খাওয়া দিলে হবে না, এর সঙ্গে কিছু ট্রিটমেন্টও করতে হবে।
আচ্ছা, ট্রিটমেন্ট করতে হবে।
তবে
হ্যাঁ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের
3 নম্বর।
3 নাম্বার। তাহলে 3 নাম্বার, আমরা এখন 4 নাম্বারটা দেখি।
হ্যাঁ জি, হ্যাঁ, শিং হয়ে গেছে, সব কিছু ওকে।
এটা 4 নাম্বার। আচ্ছা, এটাও তো শিং হয়ে গেছে, সব কিছু ওকে।
খালি দাঁতটা ওকে, দাঁতে ফাঁস হয়ে গেছে, গেলে এই 10-15 দিনের মধ্যে দাঁতে যাবে
আচ্ছা, দাঁতে আসছে, দাঁত ফাঁস হয়েছে, 10-15 দিনের মধ্যে আশা করা যায় দাঁতে চলে আসবে।
আশা করা যায়।
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। আচ্ছা, সাইড করে দেন দেখি, আমরা এই পাঁচটা দেখি।
লুচি খুব সম্মত,
আচ্ছা, চামচুচা ভালো, আড়াটা ভালো, কালারটা ভালো।
চামচা খুব ভালো, আড়াটাও খুব ভালো, কালারটাও ভালো, কালারটাও ভালো। হ্যাঁ,
আচ্ছা, মানে মাংস ধরানোর মতো জায়গা আছে।
জায়গা আছে, সব কিছু ওকে।
আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার এটা। আচ্ছা, 5 নাম্বারটা দেখি চলেন। আচ্ছা, এটা 5 নাম্বার।
এটা 5 নম্বর।
এটা তো দেখছি সব থেকে বেশি ভালো মনে হচ্ছে, মোটামুটি ভালো গোস্ত আছে।
হ্যাঁ, বেশি ভালো।
কতটুকুর মতো গোস্ত হতে পারে ভাই?
এটা 115 কেজি হতে পারে এখন,
115 কেজির মতো গোস্ত আসতে পারে।
হতে পারে।
আচ্ছা, চামচুচা, হ্যাঁ, রাবাটের মতন বাড়তেছে।
চামচাও খুব ভালো, এটা একদম এই দেখেন খালি রাবাটা মনে বাড়াচ্ছে, এর কোনো ট্রিটমেন্টই পড়েনি।
কোনো ট্রিটমেন্ট করেনি, ট্রিটমেন্ট করলে আরও মোটা তাজা হবে,
হ্যাঁ, আর এটা তো 4 মণ ওভার হবে এটা।
4 মণ ওভার হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? 5 নাম্বার, সিরিয়াল 5 নাম্বার।
5 নম্বর।
এটা কি দাঁতে আসছে বললেন?
হ্যাঁ, এটা দাঁত আছে দুটো।
এটা দুই দাঁত, দুই দাঁত বয়স। সিরিয়ালের 5 নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা এখন 6 নাম্বারটা দেখতে চাই। এটা 6 নাম্বার। এটা কি ক্রসের পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, করেছে পার্সেন্টেজ আছে।
হালকা ক্রসের পার্সেন্টেজ আছে। এটা সিরিয়ালের 6 নাম্বার, 6 নাম্বার।
6 নম্বর।
আচ্ছা, এটা মনে হয় দাঁতে আসে নাই না?
না, এটা দাঁত আসে না, এটা দাঁত খুলে পাশে দাঁত আসে, আসবে আসবে।
দাঁতে আসে নাই, আসবে, এটা দাঁতে আসবে,
হ্যাঁ, এক মাসের মধ্যে আপনার ঈদের পরে পরে এটা দাঁতে চলে আসবে, যে অবস্থা চলে আসবে।
ঈদের পর পরে এটা দাঁতে চলে আসবে। তাহলে সিরিয়ালের 6 নাম্বার সার হচ্ছে এইটা। মোটামুটি আশা করা যায় ঈদের পরে দাঁতে আসবে, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ অবস্থা।
আচ্ছা, 7 নাম্বার দেখি, এটা 7 নাম্বার। আচ্ছা, এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ, এটা দাঁত আসছে, দুই দাঁত,
এটা কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত। সিরিয়ালের 7 নাম্বার সার হচ্ছে এটি। এখন রানিং দুই দাঁত, আচ্ছা, তো এগুলো তো আনুমানিক কেমন গোস্ত ধরতে পারে একটা আইডিয়া দেন তো।
দুই দাঁত। এটা এটা ধরবে 3 মণ, 3.5 মণ।
3 মনের মতো গোস্ত ধরতে পারে,
এই
3 মনের মতো গোস্ত ধরতে পারে এইটা।
3 মণ 3.5 মণ ধরবে এটা।
আচ্ছা, এখন যদি আমরা রানিং একটা আইডিয়া নেই কেমন আসবে?
এখন এটা 95 আছে।
95 কেজির মতো গোস্ত আছে।
আছে।
আচ্ছা, এইটা এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। আচ্ছা, সর্বশেষ 8 নাম্বারটা দেখি আমরা।
এটা 8 নম্বরটা,
এটা হচ্ছে 8 নাম্বার। এটা কি কি কালার বলা হয়?
এটা দুই দাঁত। এটা হলে শ্যাওলা কালার, মাটিয়া কালার, মাটিয়া, সাদা মাটিয়া, শিং টিং সব।
শ্যাওলা মাটিয়া কালার, সাদা মাটিয়া।
এটা দুই দাঁত।
শিং হয়ে গেছে দুইটা। আচ্ছা, মোটামুটি দাঁতে আসে, দাঁতে আসে দুই দাঁত রানিং, রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ, দাঁত আছে, দুই দাঁত এটা রানিং।
আচ্ছা, সব তো সুস্থ সবল না?
হ্যাঁ অবশ্যই সুস্থ, খাওয়ার রুচিও সম্মত, সব কিছু আছে।
খাওয়ার রুচিসম্মত এবং সব সুস্থ সবল। আচ্ছা, তাহলে এটা সর্বশেষ সিরিয়ালের 8 নাম্বার।
8 নম্বর।
আমরা একটু রিভিউ দেই সর্বশেষ 8 নাম্বার এটা। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, এটাকে সরাই দেন দেখি। এটা 7 নাম্বার, এটা 6 নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে এটা প্রথম নাম্বার। আচ্ছা আতাউর ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল তো একটা প্যাকেজ 8টা গরু নিয়ে, এখন যে নেবে 8টা নিতে পারবে।
জি জি, 8টা গরু থেকে
এখন কারো তো অ্যাবিলিটি কম থাকতে পারে।
8টা নিতে। হ্যাঁ, কেউ দিলে যদি 4-5টা নেয়, সেরকম আমাকে ফোন দিচ্ছে, ভাই আমি 4টা নেবো, কেউ 3টা নিতে।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি ও কোন 3টা নেবে টার্গেটে, আমি জিগাই কোন বেঁচে বেঁচে 4-5টা নেয়, যদি ও ভালোগুলা নেয়, আমাকে তো গড়ে ফেলা লাগছে, ও যদি ভালোগুলা নেয় অবশ্যই একটু দাম বাড়তে হবে, হেরফের হবে একটু।
হ্যাঁ, মানে এখান থেকে যদি বেছে বেছে 4-5টা নিতে চাই, হ্যাঁ হ্যাঁ, তখন একটু দামটা হেরফের হবে আর কি, বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে যেটা সেটা।
হ্যাঁ, সবথেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাছাড়াও কেউ তো চাহিদা আরো বেশি থাকতে পারে।
হ্যাঁ বেশি থাকতে পারে। পাঁকও দুটা নেবে না, ছোটা নেবে, ছোটা নেবে, নিল 20টা নিতে পারলে দিতে পারবো।
হ্যাঁ, না কেউ তো 20টাও নিতে পারে,
আমার এখনো এক্সট্রা আছে আমার বাসায় 4টা।
আছে বাসায় এক্সট্রা আরও আছে 4টা, যে কেউ চাইলে দেখাতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ সেই সুযোগও আছে।
এবং ভিডিও কলে যদি কেউ দেখতে চায় সেই সুযোগও তো আছে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
0171 663 5424 24।
0171 663 5424। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।